কুম্ভ রাশি, kumbh lagna, aquarius সাইন জাতক জাতিকাদের 2025 সালের 8ই জুন থেকে 14ই জুন অর্থাৎ আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ প্রথমত সাড়ে সাতির অন্তিম চরণে তো আপনারা আছেন। শনি কিন্তু আর একটি মাস পরেই কিন্তু বক্রিয় হতে চলেছে, তাহলে শনির মার্গী থাকার অন্তিম মাস এটি। এর সাথে সাথে এ সপ্তাহে কিন্তু আপনাদের ত্রিকোণপতি বুধ স্বগৃহে গোচর করে রাজযোগের ন্যায় ফলাফল কিন্তু প্রদান করতে চলেছেন। আংশিক সরস্বতী যোগও তৈরি হবে। আবার নেগেটিভ দিক থেকে দেখতে গেলে কিন্তু মঙ্গল কেতুর অঙ্গারক যোগও আপনাদের কেন্দ্রীয় স্থানে তৈরি হয়েছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে পৃথিবীতে যতজন কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। কুম্ভ রাশি, kumbh lagna, aquarius সাইন জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী একাদশতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতিকে স্বয়ং শনি মহারাজ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 8ই জুন আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 11 লেখা থাকলেও কিন্তু গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। এখানে রাহু গোচর করছে। সেকেন্ড হাউসে আপনাদের শনি মহারাজ থাকছেন পরিবার, বাণী, অর্থের ভাবে। থার্ড হাউসে শুক্র, আর শনির কিন্তু সাড়ে সাতির অন্তিম চরণও চলছে। সূর্য আপনাদের সুখভাবে গোচর করছে। বুধ আপনাদের ত্রিকোণভাবের অধিপতি স্বগৃহে গোচর করে ভদ্রা নামক আংশিক rajyog তৈরি করেছে, যদিও প্রপার ওয়েতে নয়, তবুও এটি রাজযোগের থেকে কোনো অংশেই কম নয়। এখানে গুরু বুধের সংযোগও কিন্তু আমরা পরিলক্ষিত করব। আপনাদের সপ্তমভাবে মঙ্গল কেতুর অঙ্গারক যোগ থাকছে, আর চন্দ্র থাকছে আপনাদের ভাগ্যস্থানে সপ্তাহের শুরুয়াতে। তারপর চন্দ্র 2-2.5 দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে, তবে বাদবাকি কোনো গ্রহই কিন্তু এ সপ্তাহে রাশি পরিবর্তন করছে না। প্রথমেই আপনাদেরকে সুখবর দিয়ে আমরা শুরুয়াত করব এই ভিডিওটির। দেখুন, স্টক মার্কেট, শেয়ার মার্কেটে যারা আছেন তাদের জন্য এই সপ্তাহটি দুর্দান্ত একটি সপ্তাহ এবং স্মরণীয় একটি সপ্তাহ কিন্তু তৈরি হতে চলেছে। যারা খুচরো ব্যবসায়ী, পাইকারি বিজনেসম্যান আছেন তাদের জন্য সময় সুযোগ খুবই ভালো। যারা স্কুল লাইফে পড়াশুনো করছেন তাদের মনের পছন্দসই রেজাল্ট করতে সক্ষম হবেন এবং এ সময় আপনার শিক্ষা জীবনেও কিন্তু নতুন উপলব্ধি আপনারা হাসিল করতে চলেছেন। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে প্রেম আসতে পারে, আর যারা প্রেমে পড়েছেন তাদের লাভ ম্যারেজের যোগ কিন্তু তৈরি হতেই পারে। প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি কিন্তু এ সময় পেতে পারে। ব্রেন কিন্তু এ সময় আপনাদের খুবই শার্প কাজ করবে, লাভের মাত্রা বাড়তে চলেছে। একই সাথে কিন্তু অবশ্যই আপনাদের মধ্যে যাদের জীবনে গুরু নেই, গুরু প্রাপ্তি করবার জন্য, দীক্ষা নেওয়ার জন্য সময়টি কিন্তু আপনাদের ক্ষেত্রে অতুলনীয় একটি সময়।
যে সমস্ত দম্পতি প্রথম সন্তান প্রাপ্তির প্ল্যানিং করছেন তাদের জন্য সময়টি ভালো। তবে জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে গুরুজন, বিশেষজ্ঞ, বিশেষ করে শিক্ষাগুরু, দীক্ষাগুরু, জন্মগুরু, তিন গুরুর পরামর্শ গ্রহণ করতে যেন আপনারা ভুলবেন না। দেখুন, মঙ্গল কেতুর এই যে অঙ্গারক যোগ দেশকাল, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি সকল ক্ষেত্রেই আনতে চলেছে গুরুত্বপূর্ণ পরিবর্তন। আর এই পরিবর্তন চলবে 28শে জুলাই পর্যন্ত। 28শে জুলাইয়ের মধ্যে কিন্তু অবশ্যই সীমান্তবর্তী এলাকা, বর্ডার এরিয়া বা পোর্ট এলাকা, বন্দরবর্তী এলাকা, সমুদ্র তীরবর্তী এলাকা এবং অরণ্য তীরবর্তী এলাকা অর্থাৎ ফরেস্ট এরিয়া, এ সমস্ত জায়গাতে যারা বসবাস করছেন তাদেরকে অতিরিক্ত প্রিকশন আমরা নেওয়ার পরামর্শ কিন্তু প্রদান করছি। একই সাথে মেজাজকেও আপনাদেরকে খুব ঠান্ডা রাখতে হবে। মাথা গরম করে মারাত্মক কোনো ভুল কিন্তু করে ফেলতেই পারেন। সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে to be or not to be is the question, অর্থাৎ একটা ইলিউশন, দোলাচল বা ডাইকোটমি আপনাদের মধ্যে কিন্তু কাজ করবে। এর সাথে সাথে আপনাদেরকে বলবো, দেখুন, দাম্পত্য জীবনে কিন্তু কোলাহল বেড়ে যেতে পারে। দাম্পত্য জীবনে কোলাহল বাড়তে পারে, আইনি জটিলতায় যুক্ত হতে পারেন, পার্টনারশিপে ক্রিয়াকলাপ করলে বড় ধোঁকা, বড় প্রতারণা বা বড় বলির পাঁঠা কিন্তু আপনি বনে যেতে পারেন। আমি ভয় দেখাচ্ছি না, এগুলি সত্য। আর মঙ্গল কেতুর এই যে অঙ্গারক যোগ অনেক রাজনীতিবিদদের জীবনে কিন্তু এক প্রকার কাল হয়ে দেখা দিতে পারে, সাবধান থাকতে হবে। এর সাথে সাথে কিন্তু ভূমিকম্প, সুনামি বা কোনো প্রকার দাবানলের আশঙ্কাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ইলেকট্রিসিটি, ফায়ার অ্যান্ড থান্ডারস্টর্ম, বজ্রপাত, বিদ্যুৎ এবং আগুন থেকে সাবধানতা অবলম্বন করে চলুন। আর চন্দ্র কিন্তু সপ্তাহের শুরুয়াত করছে কোথা থেকে? আপনাদের ভাগ্যস্থান থেকে। চন্দ্র এখানেই থাকবে সোমবার সকাল 8টা বেজে 50 মিনিট পর্যন্ত। দেখুন, সোমবার সকাল 8টা বেজে 50 মিনিট পর্যন্ত, অর্থাৎ রবিবার সোমবার, এই যে দুটি দিন, এই দুটি দিন আপনাদের হার্ড ওয়ার্ক করতে হবে। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু এগোতে পারবেন না। আপনার মায়ের সাথে সম্পর্কের দিকে নজর দিন, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। এ সপ্তাহে আপনারা কোনো নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি যেন ভুলেও ক্রয় করবেন না। তার জন্য এ সপ্তাহটি একদমই কিন্তু আপনাদের ফরে নেই। আর বারবার বলবো, এ সময় কিন্তু আপনাদের অবশ্যই মেজাজকে ঠান্ডা রাখতে হবে। মাথা কিন্তু খুব গরম হতে পারে। হুটহাট করে সিদ্ধান্ত নিলেই কিন্তু মারাত্মক ক্ষতি। পরিবার পরিজনদের উপরে ডমিনেটিং নেচারের যেন হবেন না। চন্দ্র কিন্তু আবার দেখুন সোমবার সকাল 8টা বেজে 50 মিনিটে গোচর করে যাবে কোথায়? আপনাদের কর্মস্থানে। চন্দ্র সেখানেই থাকবে বুধবার রাত 8টা বেজে 10 মিনিট পর্যন্ত। তখন চন্দ্র সূর্যকে দেখবে, সূর্য চন্দ্রকে দেখবে। আর চন্দ্র কিন্তু বৃষভ রাশিতে উচ্চস্থ হয়, চন্দ্র বৃষভ রাশিতে পূর্ণ দৃষ্টি দেবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য, আপনাদের জন্য এ সময় কিন্তু অবশ্যই সুখের মাত্রা বাড়তে পারে, কেরিয়ারে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ আপনাদের থাকতে পারে। প্রচেষ্টা আপনারা জারি রাখুন, লাভান্বিত আপনারা অবশ্যই হতে পারেন। তবে হ্যাঁ, ভয় ভয় ভাব যদি কাজ করে তাহলে আপনাদের পিছিয়ে যাওয়াটাই কিন্তু আমি বেটার বলে পরিগণিত করব। সরকারি চাকরিজীবী এবং রাজনীতিবিদ যারা আছেন তাদেরকে অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। এই চন্দ্রই কিন্তু লাভভাবে গোচর করে যাবে কবে? বুধবার রাত 8টা বেজে 10 মিনিটে, আর সেখানেই থাকবে শনিবার সকাল 5টা বেজে 37 মিনিট পর্যন্ত। তাহলে বুধ বৃহস্পতি এবং বুধবার রাত বৃহস্পতি শুক্র, এই যে আড়াই দিন চন্দ্র লাভের ভাবে এবং লাভভাবের অধিপতি গুরু স্বগৃহকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন, তাহলে বুধ বৃহস্পতি শুক্র এই যে তিনটি দিন লাভের মাত্রা বাড়তে পারে, মুনাফার মাত্রা বাড়তে পারে, আয় ইনকামের নতুন উৎস, নতুন যোগ, নতুন যোগসূত্র, নতুন সুযোগ, এগুলি কিন্তু আপনারা প্রাপ্তি করতেই পারেন। বয়সে বড় ব্যক্তিবর্গের দ্বারাও কিন্তু আপনারা লাভান্বিত হতে পারেন। একই সাথে এ সময় মনের বিভিন্ন স্বপ্ন কল্পনাও আপনাদের বাস্তবে রূপ নিতে পারে, কনফিডেন্স বাড়তে পারে। আবার দেখুন, এই চন্দ্রই কিন্তু আবার আপনাদের 12th house ব্যয়ভাবে প্রবেশ করে যাবে শনিবার সকালে। শনিবার রবিবার, অর্থাৎ এ রবিবার নয়, এর পরের যে রবিবার, শনিবার রবিবার, সে সময় কিন্তু খরচের মাত্রাকে আপনাদেরকে একটু নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে, বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। এ সময় শত্রুপক্ষ হাবি হওয়ার চেষ্টা করবে, সেদিকেও আপনাদেরকে নজর অবশ্যই প্রদান করতে হবে। ভাই বোনেদের সাথে অহেতুক তর্ক বিতর্ক করবেন না, ভাগ্য দেখবেন আপনাদের সঙ্গই কিন্তু প্রদান করবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। সাবধানে গাড়ি ঘোড়া চালান, শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন। নেশা ভাঙের প্রতি আকর্ষণ আপনাদেরকে কমাতে হবে, আমি প্রত্যেককেই বলছি না, কারোর কারোর ক্ষেত্রে। চোখ, ত্বক, দাঁত এই তিনটি ব্যাপার এবং মস্তিষ্ক ভ্রমিত হওয়া এই চতুর্থ ব্যাপার, এই চারটি ব্যাপারে আপনাদেরকে অতিরিক্ত কেয়ারফুল থাকতে হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। আর দেখুন, কোনো কিছু না পারলেও আপনারা শুক্রবার করে সাদা রঙের বস্ত্র পরুন, বুধবার করে সবুজ পরুন এবং শনিবার করে ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আপনারা পরিধান কিন্তু করতেই পারেন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। পিঁপড়েদেরকে ভুলেও যেন মারবেন না। পিঁপড়ে দেখতে পেলে তাদের চিনি, বাতাসার গুঁড়ো এবং ময়দা খেতে দিন। বাড়ির প্রত্যেকটি কর্নার বা জয়েন্ট, এই জায়গাতেই কিন্তু কেতুর বাস। এই জায়গাগুলিতে যদি অতিরিক্ত ঝুল থাকে ইমিডিয়েট পরিষ্কার করুন। হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। মাটিতে যেন থুতু ফেলবেন না। IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports ইন্ডাস্ট্রিতে যারা আছে তাদের নামে যেন কোনো প্রকার বদনামি যেন মুখ থেকে করবেন না। এটি আপনাদের ক্ষেত্রে ভয়ানক প্রমাণিত হতে পারে।
দাম্পত্য জীবন সম্পর্কে খুব কেয়ারফুল থাকতে হবে। আগেও কিন্তু আপনাদেরকে বলেছি, দীক্ষা না নিয়ে থাকলে ইমিডিয়েট দীক্ষা নিন। আর সাড়ে সাতি চলছে, বাসি খাদ্য খাবার খাবেন না। ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন। আর সময়ের কাজ সময় করবার চেষ্টা করুন, হাইজিন মেনটেন করুন, অবশ্যই উপকৃত হবেন। প্রতিবেদনটি কেমন লাগলো সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।